Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা সবাই, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি আমতা মেলাই চণ্ডী মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। শুনেছি এই মন্দিরটা সাড়ে চারশো বছরের, প্রায় সাড়ে চারশো বছরের পুরানো মন্দির। আর এই মন্দিরটি অবস্থিত হাওড়া জেলার আমতা শহরের খুব জনপ্রিয় একটা মন্দির। চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমতা বাস স্ট্যান্ড থেকে এই মন্দিরটা খুব একটা দূরে নয়, প্রায় সোজাই রাস্তা। এই যে দেখতে দেখতে আমরা চলেই এলাম মন্দিরের গেটের সামনে। আর এখানে কিন্তু বাইক নিয়েও ভিতরে যাওয়া যায়। চলুন, এই সামনেটা অনেক বাজার দোকান, ফলের দোকান।
যাওয়া যাক।
এই রাস্তা দিয়েই সোজা একদম যেতে হবে। দেখতে দেখতে আমরা পুরো চলেই এসেছি। মন্দিরটা খুবই সুন্দর। আর এখানে সাইডে সবাই গাড়ি পার্কিং করছে। দ্বিতল বিশিষ্ট মন্দিরের গেটটা বেশ সুন্দর। এবার চলুন আমরা ভিতরের দিকে যাই, আর আপনারাও দেখতে থাকুন।
মন্দিরে
আসার পর সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন একটা বড় দালান, যেখানে সবাই বিশ্রাম নেয়ার মতো একটা জায়গা। আর পাশে রয়েছে শিব মন্দির। আর বাম দিকের দেয়ালগুলোই খুব সুন্দরভাবে শিব পার্বতী এবং শ্রীকৃষ্ণের নানান রকম লীলা
খোদাই করা রয়েছে।
তারপরে এখানে রয়েছেন রাধারানী এবং শ্রীকৃষ্ণ।
মেলাইচণ্ডী মায়ের বাম দিকে রয়েছেন রাধাকৃষ্ণ আর ডান দিকে রয়েছেন শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আর মা সারদা দেবী। আর এখানেই ভালো করে লেখা আছে তোমাদের চৈতন্য হোক। সত্যি আমাদের চৈতন্য হোক, ঈশ্বর কৃপা করুন। একেবারে মাঝখানে রয়েছেন মা মেলাইচণ্ডী। চলুন এবার মায়ের দর্শন করা যাক।
প্রত্যেক বাবার মন্দিরেই রয়েছেন আমাদের ভোলেনাথ। ভোলে বাবা আমাদের সঙ্গে সবসময় থাকেন। আর এই মন্দিরের এখানে রয়েছেন দুর্গেশ্বর বলে। বেশ ভালো লাগছিল মন্দিরটা। এটা ছিল আমাদের প্রথমবার এই মন্দিরে আসা, আর মন্দিরে আসতেই খুব ভালো লেগেছিল। বেশ শান্তিপূর্ণ ছিল এই মন্দির চত্বরটা।
এই ছিল
আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।
টাটা।
নেক্সট ব্লগে।
এখন।